আবার বন্ধুগণ, আমার ঘরে একটা মাত্র ঘটনা। মক্কা শরীফের ভিতরে একজন আল্লাহর ওলি ছিল। অনেক দিন আগের কথা, মক্কা শরীফে একজন আল্লাহর ওলি ছিল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা করতো, হজ করতো, যাকাত দিত, তাহাজ্জুদ নামাজ আদায় করতো। আল্লাহর ওলি মানুষ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। হঠাৎ করে একদিন মারা গেল। হঠাৎ করে একদিন মারা গেল। তার পরিবারের সকলে নামাজ পড়ে, সকলে দিনদার আল্লাহওয়ালা, কিন্তু হঠাৎ করে সে লোকটা মারা গেল। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে মক্কার আশেপাশে, কাবা শরীফের আশেপাশে কোনো এক জায়গার মধ্যে, কাবা শরীফের আশেপাশে মক্কার ভিতরে এক জায়গার ভিতরে তাকে দাফন করা হলো, মাটি দেওয়া হলো। মাটি দেওয়ার কিছুদিন পরে সৌদি আরবের নিয়ম হলো, মাটি দেওয়ার তিন থেকে পাঁচ মাসের ভিতরে কবরটাকে আবার পুনরায় উঠিয়ে নিয়ে, হাড় যদি থাকে, হাড় হাড্ডিগুলো যদি থাকে সেগুলো উঠিয়ে নিয়ে আবার সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেয়, ফেলে দেয়। আবার নতুন কবর সেইখানে দেওয়া হবে, এটা তাদের নিয়ম। লোকটা তিন থেকে পাঁচ মাস মৃত্যুর পরে সরকার আইন জারি করলো যে কবরগুলো পরিষ্কার করতে হবে। সকলে কবর পরিষ্কার জন্য চলে আসলো। কবরগুলো পরিষ্কার করতে করতে এক পর্যায়ে আল্লাহর ওলির কবরের পাশে যখন চলে আসলো, কবরটা যখন খোঁড়া শুরু করলো, যখন গর্ত করতে শুরু করলো, গর্ত করে কি দেখা গেল? দেখা গেল যে কবরের ভিতরে একটা সাদা ধপধপে একটা কাফনের কাপড়ের ভিতরে লাশ একটা শুয়ে আছে। পাঁচ থেকে ছয় মাস হয়ে গেছে, লাশটা এখনো ধরা আছে। লাশটাকে উঠানোর পরে দেখা গেল এই কবরে কিন্তু আল্লাহর ওলিকে দাফন করা হয়েছিল। কবরে যখন মাথার দিক যখন খুলে দেওয়া হলো, দেখা গেল এইখানে আল্লাহর ওলির লাশ নাই, একজন সুন্দরী মহিলার লাশ দেখা যায়। যে কবরে আল্লাহর ওলিকে দাফন করা হয়েছে ওই কবরের ভিতরে একজন একজন সুন্দরী নারীর লাশ দেখা যাচ্ছে। সকলে অবাক হয়ে গেল। এইখানে তো আমরা কিছুদিন আগে একজন আল্লাহর ওলিকে দাফন করেছি, আমাদের কখনো তো ভুল হতে পারে না, এখানে চিহ্ন দেওয়া আছে। কি হলো কি হলো কি হলো? যখন এই কথাটা এক দুইজন করতে করতে সকলের মুখে যখন ছড়িয়ে পড়লো, ওই সময় হজে হাজিরা হজ করতে এসেছে পৃথিবীর পুরা দেশ থেকে, পুরা পৃথিবী থেকে মানুষ হজ করতে এসেছে, অনেকগুলো মানুষ। যখন শুনতে পেল একজন আল্লাহর ওলির কবরে লাশ ছিল, আল্লাহর ওলির কবরে লাশ না, একজন মহিলার লাশ, সকলে দেখার জন্য ভিড় জমায়েছে। সকলে ভিড় জমায়েছে, দেখলো সত্যি ঘটনা। কি জন্য তাহলে কি হলো? আল্লাহর ওলি কি মহিলা হয়ে গেল নাকি? এক একজন এক এক কথা বলতেছেন।
আলেম ওলামাদেরকে ডাক দেওয়া হলো, পুরা পৃথিবী থেকে মানুষ এসেছে হজ করতে, এমনকি ফ্রান্স থেকে অনেকগুলো মানুষ হজ করতে এসেছে। ওদের মধ্যে একজন মুরব্বী এসেছে হজ করতে। আসার পরে সেও দেখতে আসলো, দেখতো যখন লাশটার মুখটা দেখলো যে সুন্দর একটা মহিলা, সুন্দর একটা মহিলার লাশ। ওই যে বুজুর্গ, ওই যে মুরব্বী যে ফ্রান্স থেকে এসেছে দেখতে পেল, এই মহিলা তো আমার পরিচিত মনে হয়, আমার ফ্রান্সের মহিলা, আমি তার শিক্ষক, তার শিক্ষক তার আমার স্টুডেন্ট, আমার ছাত্রী, আমি তাকে চার পাঁচ বছর লেখাপড়া করাইছি, আমি তাকে চিনি। সকলকে বলবো এটা আমার আমার একটা স্টুডেন্ট ফ্রান্সের বাড়ি, এখানে কেন? সে তো জীবিত ছিল। আলেম ওলামা সকলকে ডাক দেওয়া হলো, কি করা যায়, কি করব। সকলে পরামর্শ করলো, দেখেন আপনি তো ফ্রান্সে যাবেন, হজ শেষ করে যখন আপনি ফ্রান্সে যাবেন, ফ্রান্সে যাওয়ার পরে আপনি খোঁজ খবর নেবেন, আমরা এই লোকের আমরা সমস্ত আপ টু বটম পুরা শরীরের গঠন আপনাকে লিখে দিতেছি। যদি এই মহিলার লাশটা, যে মহিলা যে কবরে যে মহিলাকে লাশ দফন করা হয়েছিল ওই জায়গাতে আপনি খোঁজ করবেন, যদি এই মহিলার লাশ কবরে থাকে তাহলে ভালোই ভালো, আর যদি কবরে লাশ না থাকে, কোনো পুরুষের কবরে লাশ থাকে, তাহলে এই চিহ্নগুলো আপনি মিলাবেন। ওই ফ্রান্সের ওই বুজুর্গ চলে গেল, হজ শেষ করে তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে ওই মহিলার খোঁজ নিতে লাগলো। বাড়িতে যাওয়ার পরে বলছে, তোমার মেয়েটা কোথায়? বলছে, আমার মেয়ে তো অনেকদিন আগে মারা গিয়েছে। তো কোথায় দাফন করেছো? বলছে, অমুক জায়গায় দাফন করেছি, চলো দেখি, আমরা কবরটা খনন করব। প্রশাসন নিয়ে পুলিশ নিয়ে চলে গেল। যাওয়ার পরে কবরটা যখন খনন করলো, কবরটা খনন করার পরে দেখলো যে কাফনের ভিতরে, কাফনের ভিতরে একজন পুরুষ মানুষের লাশ। কথাগুলো কাগজে যে কথাগুলো লিখে দিয়েছে চিঠির মধ্যে, সমস্ত কথাগুলো ওই যে বৃদ্ধ মানুষের কথাগুলো চেহারার সঙ্গে মিল হয়ে যাচ্ছে। তখন আবার চিঠি লিখে পাঠালো যে হ্যাঁ, আপনারা যা বলেছেন এইখানে ওই আল্লাহর ওলির লাশ আছে এখানে, আর মহিলার লাশটা সৌদি আরবে পাঠায় দিয়েছে। কে করেছে? কে করেছে? এখন কি করবেন? সমস্ত আলেম ওলামা এক একত্রিত হলো। এরপরে পরামর্শ করলো কি করা যায়। এই লোকটা তো ভালোই ছিল, আল্লাহর ওলি ছিল, তো আর একজন মানুষকে সবচেয়ে কাছের থেকে সব থেকে ভালো ভালো চিনতে পারে তার স্ত্রী, স্বামী স্ত্রীকে চিনতে পারে, স্ত্রী স্বামীকে চিনতে পারে। সুতরাং এই আল্লাহর ওলির বাড়িতে যাওয়া হোক, তার বাড়িতে যাওয়া হলো। তার স্ত্রীকে বলা হলো, দেখেন আপনার স্বামী তো আল্লাহর ওলি ছিল, আমরা জানি বুজুর্গ মানুষ ছিল, ভালো মানুষ ছিল, কিন্তু আপনার স্বামীর লাশটা কেন চলে গেল ওই খ্রিস্টান মহিলার লাশে কবরে, আর আপনার আর ওই মহিলার লাশটা কেন চলে আসলো আপনার স্বামীর লাশের কবরের ভিতরে? কারণটা কি? আপনার স্বামী কি কোনো অপরাধ করতো নাকি? তখন তার স্ত্রী বলল, দেখেন আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ভাব খুব ভালো, সব আমল করতো, কিন্তু আমার স্বামী একটা কাজ করতো, যখন আমার সঙ্গে মেলামেশা করতো, সহবাস করতো, সহবাস করার পরে সে যখন গোসল করতে যখন যেত বাথরুমের ভিতরে, গোসল করার আগে তখন বলতো যে মুসলমানদের ইসলামী আইন কত কঠোর, যে মুসলমানরা গোসল না করলে পবিত্র হয় না, ফরজ গোসল না করলে পবিত্র হয় না। কিন্তু খ্রিস্টানদের ধর্মের নিয়ম হলো যে জায়গায় নাপাকি লেগেছে সে জায়গা ধুয়ে ফেললে তারা পবিত্র হয়ে যায়। তাদের আইনটা কত সুন্দর, তাদের ধর্মটা কত সুন্দর। কিন্তু আমাদের ইসলামের এই জায়গাখানে একটু কঠোর, ঠান্ডার মধ্যে গোসল করতে হয়, ঠান্ডার ভিতরে গোসল করতে হয়। যদি খ্রিস্টানদের আইনটা এখানে চলে আসতো তাহলে কত না মানুষের ভালো হতো। আমার স্বামী প্রতিদিন কিন্তু গোসল করতো, যখনই সহবাস করতো গোসল করতো, কিন্তু এই কথাটা প্রতিদিন যখন সহবাস করতো তখন বলতো। আমার স্বামী এই কথাটা বলতো যে ইসলাম ধর্ম এখানে কঠোর আর খ্রিস্টানদের ধর্ম একই জায়গাতে ভালো। সে নিজেকে বলতো যে খ্রিস্টানদের ধর্মকে সে ভালোবাসতো, মহব্বত করতো। এইটুকু কারণে সে কোথায় ছিল, তার লাশটাকে আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টান মহিলা কবরের মধ্যে পাঠিয়ে দিয়েছে। আর ওই খ্রিস্টান মহিলা যে কোনো মুসলমানদের যে কোনো জিনিসকে ভালোবাসতো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার লাশটাকে কাবা শরীফে, হেরেম শরীফের, মক্কা শরীফের ভিতরে পাঠিয়ে দিয়েছে। ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে জাতি যার সাথে যার সাদৃশ্য রাখবে, মিল রাখবে, আমি আপনি আমি আমি আপনি একজন আলেমকে মডেল মনে করতে পারি না, একজন নবীকে মডেল মনে করতে পারি না। আমার আপনার নবীর দাড়ি ছিল, সুন্নাতি দাড়ি ছিল, কিন্তু যখন দাড়ির কথা বলে, আমার টুপির নবীদের টুপির কথা বলে, তখন বলে যে না, কিছু মানুষ বলে পাঠার মতো দাড়ি, নাউজুবিল্লাহ। এই যে কিছু মানুষ নবীর আদর্শ মানতে পারে, নবীর সুন্নাত মানতে পারে না। নবীর কিছু আদর্শ যদি আমরা আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, আমার জীবনে আনতে পারি, হতে পারে নবীর সুন্নাতটা মানার কারণে, নবীর আদর্শ মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবে। কিন্তু আজকে আমরা পশ্চিমাদেরকে আমরা মডেল মানি, তাদের মতো শার্ট আমাকে গায়ে দিতে হবে, তাদের মতো প্যান্ট ছিঁড়া ছিঁড়া প্যান্টগুলো গায়ে দিতে হবে, প্যান্ট পরতে হবে, তাদের মতো গেঞ্জিগুলো আমাদের পরতে হবে। কিন্তু নবীর সুন্নাত, আজকে জুমার দিন নবীর সুন্নাত আমরা পাঞ্জাবি পরে আর মসজিদে আসতে পারি না। পাঞ্জাবিটা কি জন্য কিনেছেন? সাত আটশো টাকা দিয়ে, বারোশো টাকা দিয়ে, হ্যাঁ, কি জন্য কিনেছেন? পাঞ্জাবিটা কি জন্য কিনেছেন? একটা দিন, সপ্তাহে একটা দিন আপনি পাঞ্জাবি পরে আসতে পারেন। একে আপনি মনে করেন আমি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, পরদাদা মুসলমান, আপনি কচু খাতা মুসলমান, আপনি মুসলমান হতে পারেন।
আর নবীর আদর্শ আপনি মানতে পারেন না, কিসের মুসলমান আপনি? আপনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারেন, আপনি কিসের মুসলমান দাবি করেন? আপনি মুসলমানই না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য নবীর আদর্শ মানতে হবে। আপনি মেসিকে ফলো করে চুল কাটলেন, আপনি নেইমারকে ফলো করে চুল কাটলেন, আপনি বিভিন্ন নায়ক নায়িকাকে দেখে আপনার শার্ট গেঞ্জি কিনলেন, কত রকম শার্ট গেঞ্জি কিনলেন, কিন্তু আপনি আপনার সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানতে পারলেন না। আপনি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারবেন না। এই জন্য আদর্শ মানতে হবে নবীজির। আমরা আদর্শ ভুলে গেছি, আমরা আদর্শ মানে ইহুদি খ্রিস্টান।